বন্ধু তাড়াতাড়ি পানির থেকে উঠায়, মাই যদি আহে তোরে আজকে গাইরেই হেলাইবো, একবারে মেরেই হেলাইবো। কেরা কইছে জানেন? এই যে পোলাপান গুলো এই যে গোসল করতেছে, আর এই পাশে যে বন্ধু, এটা হচ্ছে ওর বেস্ট বন্ধু বোঝা যাবেন। তো যাই হোক, আমি প্রতিদিন এই রাস্তাটাতে স্কুলে যাই, স্কুলে যাই আর এই দেখি এই জায়গায় একটু পানি জমছে, আর এই সুযোগে পোলাহান দুইটা ইচ্ছা রকম সুযোগে সদ্ব্যবহার করছে। মায় দুইটা মনে হয় চাকরি করে, আর এই ছোটো পোলাটারে কইছি তুমি পানিতে নামো না, কয় আমি পানিতে নামো কেমনে, দুই দিন আগে আমাকে মায় ধরে ইচ্ছা রকম মারছে আমার, তাই আমি নামি নে। তাই আর এই পোলাটা ইচ্ছা রকম পানিতে গোসল করবানছে, মনের আনন্দে গোসল করতেছে। যদি এখন এই ওর মায়ে দেখে ওরে বলে মারবো, তাই ও কইবানছে কয় আমি নামুম না, আমি লাল রঙের শার্ট পিনছি এখন আর নিচে নামুম না। তো যাই কই যে দেখেন ও ইচ্ছা রকম পানিতে ডুববানছে, আর ওর যদি যেই ক্যামেরাটা ধরছি ওর দুষ্টামি পুরাই বন্ধ হয়ে গেছে, বুঝছেন? ওরে আমি কইছি তো একটু দাঁড়াও দাঁড়াও, কয় না আমি দাঁড়াবো না। কোন যে কেয়ারে দাঁড়ায় না, ও জন্মদিনের পোশাক পরে রয়েছে, এই কারণে ও নামতাছে না আর উঠতাছে না। তা আমি দুই তিন মিনিট ভিডিও করছি, ওগো দুজনের সাক্ষাৎকার নিছি কেরা কি করে না করে। তাই আমি কইছি তুমি কি করো? কয় আমার মাই আমার এই নাম্বার দিব না, আমগো মায়ে বকা দিব। তাই আমি নাম্বার দিব না তাহলে আবার নামছো কে? কয় আমগো মায়ে তখন পেতে নেই, তাই এই সুযোগে এখন আমি গোসল করবানছি। তো এই পানিটার মধ্যে মনে করেন এমনি পচা কোনো পানি নেই, এটি বর্ষার পানি আর কি, বৃষ্টির পানি জমছে এই জায়গায়। কয়েকদিন ধরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে হেনিগের। আর ও একটা কি জানি নিয়ে খেলতাছে, আমি বলছি এটা কি? কয় এটা আমার লঞ্চ বানাইছি, এই লঞ্চ দিয়ে আমি চালাইয়া চালাইয়া যাই। তো খুব খুব আনন্দে আছে। তো আমি কইছি এখন তুমি যাও গা, আমি বেতে যে গোসল করো গা। কয় না এখন আমি যাবো না, এন থেকে আমার এখন উঠান যাবো না। আমি বলছি কে উঠান যাবো না? কয় আমার একটু সমস্যা আছে। আমি বলছি সমস্যা যদি থাকে তাহলে তুমি পরে সমস্যা থাকবো না। কয় কে আশেপাশের যত দোকানপাট আছে সব মানুষ যখন যাইব গা তখন আমি একটা দড়ি দিব, তখন আমার কেউ দেখবো না। আমি কইছি কে তাহলে আমি যে গেলে গা দৌড় দিবে? কয় আপনি গেলেও তো দৌড় দিয়ে হাম না, এখন মানুষ বইরা গেছে গা, খেলতে খেলতে দেখি এই জায়গার পুরা মানুষ হয়ে গেছে গা, এতক্ষণ তুই নে এত মানুষ আসাল না, এখন বেশি মানুষ হয়ে গেছে গা। সেরাটা চিন্তা করছেন ও যে বুঝছে যে এখন আমি দৌড় দিলে যে আমার ক্যামেরায় উঠবো, ও এর জন্যই উঠতেছে না, ওই জায়গায় থপাস মেরেই বসে রয়েছে, এত দুষ্ট। আর ও এখন খুব বিপদে আছে, চতুর্দিক দিয়ে দেখতাছে যে কোনো মানুষ আছে নি। আমি কইছি তাহলে এখনই যাও গা, তোমার ঠান্ডা লাগবো। কয় না ঠান্ডা লাগবো না, আমি এখন যাম না, আশেপাশে খালি মানুষ আর মানুষ। আমি কইছি তোমার মায়ে যদি দেখে তুমি এই জায়গায় ভিজতাছো তাহলে তো তোমার মায়ের বকবো। কয় না মায়ে হার আগে আমি বেরতে যামগা, কারণ মায়ে তখন অফিসে গেছে। আমি কইছি অফিস থেকে যদি দেখে তোমার জ্বর আইছে, কয় জ্বর আইলে আমারে মেলা মারবো। আবার এই যে লাল বন্ধু কমেছে, বন্ধু তুই তো জানস না আমি সেদিনকে যে মেড্ডা খাইছিলাম, তুই আবার ফিরে তুই মেড্ডা খাইবি, তোর মেড্ডা আমি চেয়ে চেয়ে দেখুম, তুই আমার মারছাল পরে হিসুম তুই আইসা আইসা দেখছিলি যে কয় আরো মার দে আরো মার দাও। এখন কয় না মের দিব না, ও খুব খুশিতে আছে। কয় তোর আজকে জ্বর আইবে, আমার তো জ্বর আইছে, মায় তোরে দেখিস নি কি বানাই, আহা তুইও নেই থাকবই খালি, আমিও খালি দেহুম তুই কতক্ষণ আছো আমি কইয়া দিমু, সেদিন আমি মের খাইছিলাম আজকে তোরে মের খাওয়ামু, তুই চিন্তা করিস না, তুই থাক খালি ওনে। ও খালি কইবানছি।
আর এদের মাথায় যে এত বুদ্ধি চিন্তাও করা যায় না যে এই এই লাল জামাটা পরে রয়েছে, অনেক বুদ্ধি ওর মাথায়। ওরে বারে বারে শাসাইতেছে, কয় তুই ওর জ্বর আইলে খালি কই তুমি তুই বৃষ্টিতে ভিজছত, এই কথা কয়। আমি কইছি থাইগা কইও না, মেয়েরা দুয়া কয় কে সেদিনকে আমারে মারছাল ও যে না কইছিল আমারে ওর নিগার আমগো মায়ারও ওইটি সাক্ষী দিছিল তে আমি মেয়ের খেয়েছি, এই কথা আমারে কয়। কয় ওরে আমি মেয়ের খাওয়ামু এই তারিখে। ও আবার কইবেন আমার জ্বর আইলেও আমি হারার করে ওষুধ খেয়ে হেলাম, আমগো মায় বুঝবই না আমার জ্বর আইছে। কয় তাও আমি কয়ে দিমু তুই বিছত, ও নেই বইয়ে রয়েছে ওই দেখেন নৌকার উপরে এক চুলো নড়বা না নে। কয় আমি তোর নামে আজকে বিচার দিমু, সেদিনকে তুই আমারে মের খাওয়াইছ। চিন্তা করছেন পোলাপানের বুদ্ধি কীরকম, আমি দেখে অবাক হয়ে গেছি জানেন। এর জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আজকের ব্লগ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।